শহীদ ইয়ামিনের বাবা কথা বলবেন, এরপরে আজকের অনুষ্ঠানের ক্লোজিং করবেন আমাদের জাতীয় নাগরিক পার্টির কেন্দ্রীয় যুগ্ম মুখ্য সমন্বয়ক মেহরাজ সিফাত।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বারকাতুহু।
আমার পরিচয় ইতিমধ্যে আপনারা জেনেছেন। আমরা শহীদ পরিবার এবং জুলাই যোদ্ধাদের পক্ষ থেকে বারবার করে এই সরকারকে বলে এসেছিলাম যে প্রথমে সংস্কার, তারপরে বিচার, তারপরে নির্বাচন। কিন্তু সবাই যারা আমাদের সন্তানদের রক্তের বিনিময়ে দ্বিতীয় স্বাধীনতা অর্জিত হওয়ার পরে ভাগ বাটোয়ারায় ব্যস্ত হয়ে গেল, এখন তারা কিভাবে দ্রুত ক্ষমতায় যে এই দেশটাকে আবার তারা ভাগ বাটোয়ারা করে খাবে। আমরা আমরা খুবই দুঃখের সাথে বলছি যে আজকে যে পরিস্থিতির সম্মুখীন হয়েছে আমাদের সন্তান তুল্য শহীদ শরীফ ওসমান হাদি, এইটা কিন্তু বন্ধ হওয়ার নয়। কারণ আমি বারবার করে যখনই কথা বলার সুযোগ পেয়েছি তখন বলেছি, জুলাই বিপ্লব পরবর্তী এদেশের রাজনীতি হবে ভারতের আধিপত্যের বিরুদ্ধে, আওয়ামী ফ্যাসিবাদের বিরুদ্ধে, আর পক্ষে থাকবে এদেশের ইমানদার মুসলিমের পক্ষে এবং বাংলাদেশের পক্ষে। যদি কোনো রাজনীতিবিদ আপনাদের কাছে ভোট চাইতে আসে, তাকে
আওয়ামী লীগের ঠাঁই নাই, ভারতীয়দের ঠাঁই নাই, হাদির বাংলায়,
আওয়ামী লীগের ঠাঁই নাই,
হাদির বাংলায়,
আওয়ামী লীগের ঠাঁই নাই,
আওয়ামী লীগের ঠাঁই নাই,
হাদির বাংলায়,
শেরে বাংলার বাংলায়,
আওয়ামী লীগের ঠাঁই নাই, ওই মুজিব লুচ্চার ঠাঁই নাই,
ভাসানীর বাংলায়, শহীদ জিয়ার বাংলায়,
মুজিব লুচ্চার ঠাঁই নাই।
ইনকিলাব জিন্দাবাদ,
জিন্দাবাদ জিন্দাবাদ,
ইনকিলাব জিন্দাবাদ,
জিন্দাবাদ জিন্দাবাদ,
মুজিববাদ মুর্দাবাদ,
মুর্দাবাদ মুর্দাবাদ,
মুজিববাদ মুর্দাবাদ,
মুর্দাবাদ মুর্দাবাদ।
লিল্লাহি তাকবীর, আল্লাহু আকবার।
আল্লাহু আকবার, প্রশাসন ইচ্ছা করলে ধরতে পারতো, প্রশাসন পার করলো কেন? প্রশাসন আগে ধরো। আবার দরকার থানা উড়ে আলাম, আবার থানা উড়ে।
আছে, সেটা যাতে দ্রুত এটা ব্যবস্থা হয় সেই আবেদন রেখে আমি আমার বক্তব্য।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
ধন্যবাদ শহীদ ইয়ামিন ভাই বাবাকে। এই মুহূর্তে বক্তব্য রাখার জন্য আহ্বান করছি জাতীয় নাগরিক পার্টি এনসিপির যুগ্ম সমন্বয়কারী মেহের আসিফ ভাইকে।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।
লাখো শহীদের রক্তে কেনা দেশটা কারো বাপের না, শহীদ হাদির রক্তে কেনা জুলাই কারো বাপের না। হয় না, মৃত্যুর ফয়সালা হয় আসমান থেকে। তিনি টের পেয়েছিলেন যে তার যে শাহাদাতের ফয়সালা আসমান থেকে হয়েছে এবং তার এই শাহাদাতের মধ্য দিয়ে আমরাও এটা টের পেয়েছি যে তাকে হত্যাকারী সেই আওয়ামী সন্ত্রাসীদের সেই হত্যার এবং তাদের যে বিচারের ফয়সালা আসমান থেকে চলে এসেছে। কোন রাজনৈতিক সংগঠন কখনোই ছিল না।